হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ওয়েট লস জার্নি। বন্ধুরা, প্রেগনেন্সি টাইম আমরা অনেকেই ওয়েট গেইন করে থাকি আর এটা খুবই নর্মাল, কিন্তু আফটার ডেলিভারি আমাদের আবারও ওয়েট গেইন হয়ে যায়। আর সব থেকে বেশি প্রবলেম হয়ে যায় আমাদের যখন পেটে চর্বি বা মেদ জমে। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে উইদাউট এক্সারসাইজ আমার বেলি ফ্যাট আর ওয়েট লস করেছি। তো বন্ধুরা, বেলি ফ্যাট কিন্তু হয়ে গেলে প্রচণ্ড পরিমাণে প্রবলেম হয়। আমরা না কোনো রকম ভালোভাবে জামা কাপড় পরতে পারি, আর যা কিছুই পরি না কেন আমাদেরকে মনে হয় যেন কোনো কিছুই স্যুট করছে না। তখন আমরা নিজেদেরই একটুখানি ডিপ্রেশন এসে যায়। তো সেই ডিপ্রেশন কাটাবার জন্য আমরা নানা রকম চেষ্টা তো করি, কিন্তু সবটাই যেন মনে হয় ব্যর্থ হয়ে ওঠে। তো সেই জন্য তোমাদের সাথে এমন কিছু ইনগ্রিডিয়েন্টস আমি শেয়ার করব যেটা করে আমি কিন্তু আমার পেটের চর্বিকে একদমই কমিয়ে দিয়েছিলাম। আর বন্ধুরা, আমার যেহেতু সি সেকশন ছিল, তো সেক্ষেত্রে আমি একদমই কিন্তু কোনো রকম এক্সারসাইজ করতেই পারতাম না। উইদাউট এক্সারসাইজ ছাড়া আমি আমার জার্নিকে কী করে কমপ্লিট করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হও তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো আর কমেন্ট করে জানিও যে আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে। তো চলো ঝটপট ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমাদের কাছে ওয়েট গেইন হোক বা ওয়েট লস হোক, মনে হয় খুব বড় একটা ডিফিকাল্ট প্রশ্ন। অনেক সময় দেখা গেছে যে হেভি ওয়েটের জন্য আমাদের অনেক রকম ড্রেস পরতে ভীষণ সমস্যা হয়। আবার একদমই যদি রোগা পাতলা হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু আমরা হীনমন্যতায় ভুগি। তো এই সব সমস্যার জন্য আমাদেরকে সবার আগে ঠিক করতে হবে যে আমাদের মাইন্ডটা কী চায়। আসলে আমরা সবসময় চাই যে আমরা যাতে নিজেরা সুন্দর দেখতে পারি, মানে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদেরকে সুন্দর দেখানো। বাইরের কে কী বললো সেটা কোনো বড় ব্যাপার নয়। আর তোমাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করব, সেটা বন্ধুরা অবশ্যই যে এক মাসের মধ্যে কিন্তু আমরা চাইলে দশ কিলো ওয়েট যেমন কমাতেও পারবো না, আবার দশ কিলো ওয়েট কিন্তু গেনও করতে পারবো না। ওয়েট গেন বলো বা ওয়েট লস বলো, একটা কিন্তু প্রসেসের মাধ্যমেই চলে। হঠাৎ করে তোমার যদি ওজনটা দশ কিলো যদি কমে যায় তাহলে বুঝতে হবে যে তোমার শরীরের মধ্যে কোনো প্রবলেম হয়ে গেছে, বা হঠাৎ করে যদি ওজনও বেড়ে যায় সেক্ষেত্রেও কিন্তু প্রবলেম হয়ে যায়। তো এমনই একটা পদ্ধতির মাধ্যমে আমাদেরকে যেতে হয় যেখানে কিন্তু আমাদের ওয়েট লস জার্নিটা যেন সুবিধা হয়ে যায়।
তো আমি প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে খেতাম একটা জল, যেটাতে আমি মিশিয়ে নিতাম তিসির বীজ। হ্যাঁ বন্ধুরা, তিসি সাধারণত আমরা ফ্ল্যাক্সিড নামেই চিনে থাকি। দোকানে যে কোনো রকম মার্কেট প্লেস হোক বা গ্রসারি শপ বা অনলাইন, সব জায়গাতেই কিন্তু আমরা তিসির বীজ পেয়ে থাকি। খোলা যেসব ফ্ল্যাক্সিড যেগুলো পাওয়া যায় সেগুলো কেনার থেকে বরং যেগুলো অর্গ্যানিক রয়েছে একদম প্যাকিং করা, সেগুলো সবথেকে ভালো হয়, কারণ সেইগুলো কিন্তু অনেক সময় ফ্রেশ হয়। আর ঝাড়াই করে তার মধ্যে যেসব বালু বা ধুলোকণা যাই থাকে না কেন সেগুলো কিন্তু চলে যায়। তাই বলবো বন্ধুরা, ফ্ল্যাক্সিড যখনই তোমরা নেবে, বাজার থেকে হোক বা দোকান থেকে, লুজ না কিনে প্যাকেট করাটা কিনে নেওয়া অনেক ভালো। আর এতে কিন্তু আমাদের আরও একটা জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং ডেট। বন্ধুরা, তিসিতে এমন কিছু উপাদান থাকে যেইগুলো কিন্তু আমাদের শরীরকে ভীষণভাবে কার্যকরী রাখে। তিসিতে প্রচুর পরিমাণে fibre, omega three fatty acid, protein, minerals, antioxidant থাকে।
এই এত কিছু উপাদান শুধুমাত্র এই ছোট্ট একটু ফ্ল্যাক্সিডের মধ্যে আমরা পেয়ে থাকি। কিন্তু বন্ধুরা, ফ্ল্যাক্সিড তো আমরা জানলাম, এটা খাবো কিভাবে? সবার আগে তোমাদেরকে একটা কথা আমি শেয়ার করব। ফ্ল্যাক্সিড আমার উপকার করেছে বলে যে অন্য কারোর উপকার করবে সেটা কিন্তু নাও হতে পারে। আমি যখন ফ্ল্যাক্সিড শুরু করেছিলাম তখন সবার আগে এক গ্লাস জলে এক চামচ দিয়ে শুরু করেছিলাম। তো প্রথমে আমাদেরকে দেখে নিতে হবে যে আদৌ সেটা আমাদের শরীরে স্যুট করছে কিনা। যদি না স্যুট করে তাহলে তৎক্ষণাৎ সেটা বন্ধ করে দেওয়াই ভালো। তো আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে খেতাম। প্রথম প্রথম আমি যখন শুরু করেছিলাম তখন এক গ্লাস জলেতে এক চামচ ফ্ল্যাক্সিড নিয়ে মিশিয়ে দিয়ে সারা রাত সেটাকে ভিজিয়ে রেখে দিতাম এবং পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে সেই জলটাকে খেয়ে নিতাম। তো এরপর আমি গত এক সপ্তাহ ধরে এইভাবে খেতে শুরু করেছিলাম। তারপরে আমি যখন দেখেছিলাম যে আমার শরীরে সেটা স্যুট করে গেছে, তখন আমি ধীরে ধীরে এক চামচ থেকে সেটা দেড় চামচ করে দাঁড় করাই, তারপরে দু চামচে দাঁড় করাই। তো প্রায় আমার এই প্রসেসটা করতে কমপ্লিট হয়েছিল তিন মাস। তিন মাসের মতো আমার সময় লেগেছিল বন্ধুরা, পেটের চর্বি একদমই ঝরে গিয়েছিল। আরও একটা কথা বন্ধুরা, আমি যেহেতু তোমাদেরকে বলেছি যে আমার যেহেতু সি সেকশন হয়েছিল, সেক্ষেত্রে আমি কোনো রকম এক্সারসাইজ করতে পারতাম না, আর করাটা কিন্তু সম্ভবও ছিল না। হয়তো হালকা হালকা এক্সারসাইজ করা যেত, কিন্তু আমার অন্য আরও একটা প্রবলেমের জন্য আমি এক্সারসাইজটাকে একদমই অ্যাভয়েড করতাম। তার বদলে আমি হাঁটাচলা করতাম আর হেলদি কিছু খাবার খেতাম। আর যে কোনো রকম ফাস্টফুড খাওয়া বলো বা ফ্রাই খাবার বলো, সেগুলোও কিন্তু অ্যাভয়েড করতাম। এরকম নয় যে আমি কিন্তু মিষ্টি খেতাম না, মিষ্টি খেতাম, সেটা একদমই অল্প পরিমাণে।
এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ বড় জল, আর এর সাথে মিশিয়ে দেবো এখন দু চামচ ফ্ল্যাক্সিড। বন্ধুরা, ফ্ল্যাক্সিড কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণভাবে উপকারী। অনেকের যাদের পটির প্রবলেম রয়েছে, মানে পায়খানার যাদের সমস্যা রয়েছে, তারাও কিন্তু ফ্ল্যাক্সিড ইউজ করতে পারে। ফ্ল্যাক্সিড খেলে কিন্তু তোমাদের সকালবেলা পায়খানার যাদের সমস্যা থাকে বা পায়খানা যেসব কষে যাওয়ার সমস্যা থাকে, সেগুলো কিন্তু নির্মূল করতে ভীষণভাবে সাহায্য করে। এক কথায় বলতে পারো, ফ্ল্যাক্সিড কিন্তু আমাদের শরীরের ভেতরকার অংশকে পরিষ্কার করে দেয়, যার ফলে কিন্তু আমাদের শরীরে অনেক রকম রোগ থেকেও কিন্তু আমরা বাঁচতে পারি। তো আমার এখানে ফ্ল্যাক্সিড মাত্র তিন মাসে কিন্তু খুব সুন্দরভাবে পেটের চর্বি ঝরিয়ে দিয়েছে, আর সাথে কিন্তু আমার যে ওয়েট গেনিংটা হয়ে গিয়েছিল সেটাও কিন্তু অনেকটা কমিয়েছে। কারণ বন্ধুরা, আমি প্রায় মোটামুটি চার থেকে পাঁচ কিলোর মতো ওয়েট আমি যেটা গেন করেছিলাম সেটা কিন্তু ধীরে ধীরে লস করে নিয়েছি। আর এটা এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ সারা রাত এটা সোক হবে, আর পরের দিন সকালবেলা তোমাদেরকে দেখাবো যে এটা কীরকম হয়ে যাবে। তো পরের দিন সকালবেলা আমি একটা স্টিলের গ্লাসে ঢেলে নিয়েছিলাম, কারণ বন্ধুরা স্টিলে কিন্তু রাখাটা সব থেকে বেটার। তো আমি স্টিলের গ্লাসে এইভাবে রেখে দিয়েছিলাম, আর সকালবেলা দেখো একটু আঠা আঠা হয়ে গেছে। এই অবস্থায় জলটাই কিন্তু তোমাদের খেয়ে নিতে হবে প্রত্যেক দিন। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। Tata, bye bye.